হ্যালো বন্ধুরা, আমি সুমন্ত আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে যে টিমকে নিয়ে আলোচনা করব, আইপিএলের সবচেয়ে ব্যর্থতম টিম, সেটা হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তাকে ব্যর্থতম টিম বললাম এই কারণেই, কারণ তারা কোনো বছর কাপ নিতে পারেনি বা কাপ নেওয়ার মতো খেলাও আমি কিন্তু তাদের কাছ থেকে দেখতে পাইনি। শুধু তাদের হাইপটা বাড়িয়ে রাখা হয়, কী জন্য সেটা জানি না। তাদের ফ্যান বেস বেশি হতে পারে, কিন্তু কী জন্য ফ্যান বেস বেশি সেটাও জানি না। এবছর হয়তো বিরাটের লাস্ট সিজনও হতে পারে আরসিবির জন্য, আমার যেটা মনে হয়। তাছাড়া আবার আরসিবি ফ্যানদের জন্য একটা ভালো খবরও আছে, কারণ এবছর কিন্তু ক্যাপ্টেন বিরাট থাকতে পারে, কারণ ডুপ্লেসিস এবছর নেই, ম্যাক্সওয়েলও নেই, স্টার্কও নেই, স্টার্ককেও তো নেয়নি, আগের অন্য টিমে ছিল, হয়তো নেওয়ার কথা ছিল, কিন্তু ঋষভ পান্তকেও নেয়নি বা রাহুলকেও নেয়নি, যেটা মনে করেছিলাম যে হয়তো রাহুলকে পর্যন্তও নিতে পারে, কিন্তু সেটাও নিয়ে নেয়নি। তো এবার যদি আরসিবি মাঠে নামে তো তার টিমটা কেমন হতে পারে? তো আমার যেটা মনে হচ্ছে এবারে ফিল সল্ট, তাদের এই জন্য নিয়েছে ফিল সল্টকে, কারণ দেখেছে ইডেন গার্ডেনে ভালো পিচ ছিল, তো ভালো সে হিট করতে পেরেছে। তো তার চেয়ে ভালো পিচ হচ্ছে চেন্নাই স্টেডিয়াম, যেখানে আরও ভালো পিচ, সবসময় ব্যাটিং পিচ থাকে, তো সেখানে ফিল সল্ট ভালো খেলতে পারে। তার সঙ্গে তো বিরাট ওপেনিং করবে, তারপরে থাকছে রজত পাতিদার থাকছে, টিম ডেভিড থাকছে, জেকব বেথেল থাকছে, লিয়াম লিভিংস্টোন থাকছে, জিতেশ শর্মা থাকছে, তাছাড়া অলরাউন্ডার কুণাল পান্ডিয়া থাকছে। এতটা ব্যাটিং মোটামুটি দেখে মনে হচ্ছে ভালো হয়েছে। কিন্তু তারপরে যদি স্পিন বোলিং দেখা যায়, স্পিন বোলিংয়ে কে থাকছে? সুয়েশ শর্মা, স্বপ্নিল সিং। স্পিন বোলিংয়ে একদম বেকার করে দিয়েছে। এতগুলো স্পিন থাকতে থাকতে একটা ভালো স্পিনারকেও নিতে পারেনি। ইউজি চাহালকে ছাড়ার কী উদ্দেশ্য ছিল সেটাও বুঝতে পারিনি, কারণ ইউজি চাহাল আমি আগের এবছরের কথা বলছি না, তার আগের সিজনেও ছেড়ে দেওয়া উচিত হয়নি। তারপরে ফাস্ট বোলিং কিন্তু আমার মোটামুটি দেখে ভালো মনে হয়েছে, কারণ ফাস্ট বোলিংয়ে থেকেছে রাসিক সালামকে নিয়েছে, ভুবনেশ্বর কুমারকে নিয়েছে, জোশ হেজেলউডকে নিয়েছে, তো মোটামুটি ভালো দেখে মনে হচ্ছে ভালো টিমই আছে। কিন্তু এবারে প্রশ্ন হচ্ছে, আমি সেরকম কোনো মানে যে ভালো কোনো ব্যাটিং সেরকম আমি দেখতে পাচ্ছি না, যে মনে হয় যে একা হাতে টিম বের করে নিতে পারে। আমার যেটা মনে হয় হয়তো ম্যাক্সওয়েল রান পায়নি, কিন্তু তাকে ধরে রাখা উচিত ছিল। তো আপনাদের বছরের টিম দেখে কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু দেখে এটা যদি ধরে নেওয়া যাক 10-এ 6 পাওয়ার মতো টিম বানিয়েছে। তো এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।